এও সাড়ে 12টা বাজছে রে, হ্যাঁ? সাড়ে 11টা, 12টার আগে মুই উঠতেই পারো না। কি ঘুম ঘুমাও মুই রে, হ্যাঁ? জমিদার মুই হয়াই গেছুং। একটা জমিদারের যত প্রকার চালচলন আছে, তার কিন্তু 100 ভাগের 90 ভাগ চালচলন মোর ভিতর চলি আসছে। আর 10 ভাগ চালচলন, 10 ভাগ বাকি আছে। খুব তাড়াতাড়ি এটাও মোর ভিতর ঢুকি যাবে। সকালে 11টা 12টার আগে মোর ঘুমই ভাঙে না। চিন্তা করা যায়, মানুষ কাম কাজ নিয়ে বাঁচে না, আর মুই ঘুম নিয়ে বাঁচো না। 12টার আগে জীবনেও মোর ঘুম ভাঙিবে না। যখন রাতত ঘুমাও, খালি সেই আলিশান আলিশান স্বপ্ন দেখো। একটা জমিদার যেভাবে চলাফেরা করে, সেই রকম স্বপ্ন দেখো মুই, প্রত্যেক দিন দেখো। এখন খালি একটা জিনিস বাকি আছে, মোর অ্যাকাউন্টত কয়েকশো মিলিয়ন ডলার যদি এন্ট্রি হয়, তাহলে মোক আর কে আটকায়? কোনো শালা আটকাতে পারবি না মোক জমিদার হওয়ার থেকে। মুই জমিদার হয়াই ছাড়িম।